আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের মাঝে একটি রেজাল্ট শেয়ার করতে চাই। মাঠ পর্যায় থেকে যেটা আমরা পর্যবেক্ষণ করে পাইছি সেটা হচ্ছে, আমরা কোন গাভীকে কোন সিমেন্ট দেবো, হান্ড্রেড পার্সেন্ট গাভীকে কত কত পার্সেন্ট সিমেন্ট দেবো, দেশি গাভীকে কত পার্সেন্ট সিমেন্ট দেবো, মানে ফ্রিজিয়ান। তো এটা নিয়ে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি। তবে হান্ড্রেড পার্সেন্ট গাভীকে কখনোই হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া উচিত আমাদের ওয়েদারে। পঞ্চাশ পঁচাত্তর সর্বোচ্চ বাউন্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট সিমেন্ট আমরা যদি দিয়ে দিতে পারি, আমার মনে হয় এটাই বেটার হবে। কেন কথাটা বললাম, আমাদের বাড়িতে আমরা মোটামুটি হয়তো হান্ড্রেড ছিল না, সাতাশি এরকম হবে একটা গাভী ছিল। ওকে আমরা সাত সাভার ডেয়ারি ছয়শো বত্রিশ নাম্বার যে সিরিয়ালটি ছিল, বুল ছিল, ওইটা থেকে আমরা ওটার সিমেন্ট ব্যবহার করছি। সেখানে গাভী হয়েছে, গাভী থেকে আমরা মোটামুটি দশ থেকে বারো লিটার দুধ দুধ এই পর্যন্ত পাইছি। তবে একটা বিষয় হলো যে এখানে হয়তো আরও দুই থেকে তিন লিটার দুধ হয়তো পাওয়া যাইত, কারণ আমরা দুধের কি গাভীর খাবারের ক্ষেত্রে খুব কম পরিমাণ দানাদার খাবার দিই, তিন কেজির মতো খাবার দিই দুই বেলা, আর পর্যাপ্ত ঘাস। কিন্তু আমরা যেভাবে খাবার মেনটেন করি আর ঘাস দেই, অন্য অন্য খাবারগুলো দেই, ভিটামিন দেই, তাতে পনেরো লিটার প্লাস হওয়া উচিত ছিল, কারণ গাভীর যে গ্রোথ সাইজ সেই হিসাব করে। কিন্তু আমরা কিন্তু সেটি পাই নাই। তো না পাওয়ার একটাই কারণ মনে হলো যে হান্ড্রেডকে কখনো হান্ড্রেড দেওয়া যাবে না। হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট আমরা কোথায় ব্যবহার করবো? এই যে যে গাভীটি দেখতেছেন, গাভীটি ছোট, এটা একটি ক্রোজ গাভী, তো খুব ছোট সাইজের একটি গাভী। এই গাভীকে আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেই, যেমন আজকে আমরা দিচ্ছি এখানে, এই এই খামারটি হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এটা আমেরিকান ইউএস ইউএস দুশো আঠারো যে সিরিয়ালের বুলটি, ওইটা থেকে যে সিমেন্ট আসছে ওই সিমেন্টই এআই কর্মী দ্বারা দেওয়া হচ্ছে। কারণ আমরা আশা করি এটি থেকে যদি বকনা আসে, ওই বকনা থেকে পনেরো থেকে বিশ লিটার একটি গাভী হওয়া সম্ভব। কারণ এই যে যে গাভীর সিরিয়ালটি বললাম, এটা আমেরিকার একটি আমেরিকান একটি বুল। তো এই বুল থেকে যদি আমেরিকার ওয়েদারে একটি বকনা আসে, সেখানে চল্লিশ লিটার প্লাস দুধের গাভী আসবে। সেক্ষেত্রে আমাদের দেশে যদি তিন ভাগের এক ভাগ হয়, পনেরো লিটার হয়, তাতেই তো এনাফ। আর হ্যাঁ, বড় গাভীকে যদি আমরা সিমেন্ট দেই, যেমন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানকে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেই, সেক্ষেত্রে যদি ষাঁড় গাভী হয়, সরি ষাঁড় বাচ্চা হয়, সেক্ষেত্রে গ্রোথ ভালো হবে, ওয়েট ভালো হবে, সাইজ বড় সড়ো, মানে একটা প্রোডাকশন ভালো। কিন্তু গাভী হলে সেখান থেকে দুধের প্রোডাকশন আসলে পর্যাপ্ত পরিমাণে পাওয়া সম্ভব না। আমার খামার আমরা নিজেই সবসময় বলতাম হান্ড্রেড দিতে হবে, হান্ড্রেড দিতে হবে, এআই কর্মীকে সবসময় প্রেশার প্রয়োগ করতাম।
কিন্তু ওনারা আমাকে সবসময় বলতেন পঁচাত্তর দেন সর্বোচ্চ, বাউন্ন বাষট্টি হলে আরও ভালো হয়। আসলে সত্য কথা এটাই হওয়া উচিত ছিল। এই গাভীটি যে একটা সিমেন্ট দেওয়া হচ্ছে ইউএস দুইশো আঠারো, আশা করছি বেশ ভালো একটি ফলা বকনা বাছুর হয়ে থাকে। বকনা বাছুর হলে সেটা থেকে দুধের প্রোডাকশন বেশ ভালো হবে। কিন্তু আমরা সবসময় বলি যে না, হান্ড্রেডকে হান্ড্রেড, সবসময় হান্ড্রেড ছাড়া আমরা কিছু বুঝি না, মানে আমাদের বেশি বেশি চাই। আসলে আমি কতটুকু নিতে পারবো সেটা আমি চিন্তা করি না। সর্বোপরি কথা হচ্ছে অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করবো, সেটা কিন্তু দেশি গাভীকে, এরকম সাইজের ছোটো গাভীকে, পার্সেন্টেজ যেই গাভীর পার্সেন্টেজ কম বাউান্ন অথবা বাউন্নের সাথে ক্রোস আর কি, দেশের সাথে বাউন্ন ক্রোস, তো সেই ক্ষেত্রে আমরা ওইটা ব্যবহার করতে পারি। কারণ কখনোই হান্ড্রেড থেকে হান্ড্রেড ভালো আসবে না। এটা রেকর্ড রাখা হচ্ছে, এটা দুই হাজার তেইশের শেষের দিকে, সরি চব্বিশের শুরুর দিকে সিমেন্টটা কালেক্ট করা ডেট ছিল এখানে। ইউএস ইউএস দুশো আঠারো সিমেন্ট নাম্বার, সাভার ডেয়ারি ফার্মের। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যেন পরবর্তী বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।